অপদেবতা এই নাম শুনলে আমাদের মনের গভীরে যেন এক অদৃশ্য শীতল স্রোত বয়ে যায়। কল্পনা করতে কষ্ট হয় না, অমাবস্যার অন্ধকার রাত, চারদিক নিস্তব্ধ, শুধু দূরে কোথাও পেঁচার ডাক ভেসে আসছে। জঙ্গলের গভীরে একদল তান্ত্রিক মাটির উপর লাল চাদর বিছিয়ে বসে আছে। চারপাশে সাজানো হয়েছে কালো মোমবাতি, খুলি, তাজা পশুর রক্ত আর অদ্ভুত সব প্রতীক। তারা ধীরে ধীরে উচ্চারণ করছে এক অচেনা ভাষার মন্ত্র, যেটা মানুষের নয়, বহু পুরনো ভয়ঙ্কর কোনো এক জগতের। বাতাস হঠাৎ করেই ভারী হয়ে আসে, মোমবাতির শিখা কাঁপতে কাঁপতে লাল হয়ে যায়। হঠাৎ দূরে কোথাও শোনা যায় এমন এক গর্জন, যা কোনো পশুর নয়, না কোনো মানুষের, যেন অদৃশ্য কেউ শ্বাস ফেলছে। তান্ত্রিকরা জানে তারা এখন অপদেবতার দৃষ্টি আকর্ষণ করেছে। এই সত্তা দেবতার বিপরীত। তারা মানুষের কামনা, বাসনা, লোভ আর হিংসাকে শক্তি হিসেবে ব্যবহার করে। এই অপদেবতাকে একবার আহ্বান করলে সহজে ফেরত পাঠানো যায় না। কেউ যদি একবার এই অপদেবতার সাথে চুক্তি করে, সে তার প্রাণ দিয়ে হলেও এই ঋণ শোধ করতে বাধ্য। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, অপদেবতা সবসময় শত্রুর রূপে আসে না। অনেক সময় তারা আপনার আমার সবচেয়ে প্রিয় মানুষের রূপ নিয়ে সামনে দাঁড়ায়, মিষ্টিভাবে হেসে আপনাকে ডাকে আর আপনার আত্মা নিয়ে যায় নরকে। আলো আর অন্ধকার, এই দুই শক্তির অস্তিত্ব থেকে এসেছে পাশাপাশি। আলোর দেবতা মানুষের জীবনকে রক্ষা করে, আর অন্ধকারের দেবতা তারা কেবল ধ্বংসের জন্যই জন্ম নিয়েছে। আর এই দেবতাদেরকেই বলা হয় অপদেবতা। শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতের প্রত্যন্ত গ্রাম, গভীর বন, শ্মশান আর ভাঙা মন্দিরের অন্ধকারে এখনও কিছু মানুষ এই সত্তাদের পুজো করে আসছে। এই পুজো কখনো দিনের আলোতে হয় না, কারণ বিশ্বাস করা হয় আলো অপদেবতার শত্রু। এখন প্রশ্ন হতে পারে যে এই অপদেবতা কারা?
লোককথা ও তান্ত্রিক শাস্ত্রে বলা হয়, অপদেবতা হতে পারে অকালে মৃত্যু হওয়া কোনো এক প্রতিশোধ পরায়ণ আত্মা, বা কালো জাদুর মাধ্যমে ডাকা কোনো এক প্রাচীন শক্তি, অথবা নরকের ছায়া থেকে আসা কোনো এক আগত ভয়ঙ্কর সত্তা। তাদের রূপ কখনো মানুষের মতো, কখনো জন্তুর মতো, আবার কখনো শুধুই তারা কোনো এক অন্ধকার ছায়া। কিছু কিছু নাম শত শত বছর ধরে তান্ত্রিকদের গোপন মন্ত্রপুস্তকে লেখা আছে, যেমন কালো মাতঙ্গিনী, যিনি শ্মশানের দেবী, যাকে ডাকার জন্য লাগে পোড়া দেহের ছাই। প্রেতরাজ, হাজার প্রেতের অধিপতি, যাকে ডাকলে আশেপাশের বাতাস ভারী হয়ে যায়। বেতাল, গাছে উল্টো হয়ে ঝুলে থাকা মৃত শিশুর আত্মা বহনকারী সত্তা। পুরনো কাহিনী বলে, এক রাজা গোপনে অপদেবতার সাথে চুক্তি করেছিল যুদ্ধে জেতার জন্য। বিনিময়ে প্রতিটি পূর্ণিমায় প্রাসাদের গভীরে বলি দিতে হতো। রাজা মারা যাওয়ার পর সেই রীতি বন্ধ হয়নি, কিন্তু ভুলবশত পরের প্রজন্মতে একবার প্রাসাদে পূর্ণিমার রাতে বলি দেওয়া হয়নি। তারপর থেকেই প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই পরিবারে অভিশাপ নেমে আসে, আর সব উত্তরাধিকারী অদ্ভুতভাবে অল্প বয়সে মারা যেতে থাকে, কেউ জলে ডুবে, নয়তো কেউ প্রাসাদ থেকে ঝাঁপ দিয়ে। এইসব অপদেবতাকে ডাকার একটা নির্দিষ্ট সময় ও স্থান থাকে। অপদেবতার আহ্বান করা হয় নির্দিষ্ট রাতে, অমাবস্যা বা মধ্যরাতে। তান্ত্রিক বা পূজারী চলে যান কোনো এক জনমানবহীন স্থানে। হতে পারে সেটা কোনো শ্মশান বা গভীর বন, অথবা নদীর ধারের কোনো এক ভাঙা মন্দির। চারপাশে আগুনের কুণ্ড, মাঝখানে রক্তে ভেজা নৈবেদ্য। সেটা হতে পারে কোনো পশু বা কোনো মানুষের। বাতাসে তখন এক অদ্ভুত গন্ধ, গোলাপ আর পচা মাংসের মিশ্রণ। এই অপদেবতার পূজায় থাকে পোড়া চাল, শুকনো ফুল বা কাটা গাছের ডাল, ভাঙা পুতুল বা শিশুর খেলনা, মানুষের বা পশুর হাড়, তেল, মদ আর রক্ত।
তান্ত্রিকের সাথে অংশগ্রহণকারীরা পরনে কালো বা লাল পোশাক থাকে আর মুখে থাকে সাদা ছাই। তান্ত্রিক শুরু করেন মন্ত্রপাঠ মৃত ভাষায়, যা সাধারণ মানুষ বুঝতে পারে না। ধীরে ধীরে চারপাশের ছায়া যেন ঘন হতে থাকে, বাতাস ঠান্ডা হয়ে যায়, আগুনের শিখা হঠাৎ নিচু হয়ে আসে, আর পুজোর শেষে মাটিতে রয়ে যায় অদ্ভুত এক চিহ্ন, যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু বিড়াল বা কুকুর তার দিকে তাকিয়ে গর্জে ওঠে বা পালিয়ে যায়। বলা হয় সেটাই অপদেবতার উপস্থিতির প্রমাণ। আর এই অপদেবতার সাথে চুক্তি করলে তার ভয়ঙ্কর পরিণতিও হয়। অপদেবতার কাছ থেকে শক্তি নিলে মূল্য দিতে হয়, কখনো নিজের প্রাণশক্তি বা কখনো ভবিষ্যতের প্রিয়জনের আত্মা। যদি কেউ চুক্তি ভঙ্গ করে, তার দেহ ধীরে ধীরে গলতে থাকে, চোখ থেকে রক্ত ঝরে, আর মৃত্যুর পর তার আত্মা চিরতরে সেই অপদেবতার দাস হয়ে যায়। তবে লোক বিশ্বাস অনুযায়ী অপদেবতাকে খুশি করলে কিছু অলৌকিক শক্তিও পাওয়া যায়, যেমন কারো ক্ষতি বা রোগ সারানোর ক্ষমতা, বা আগাম বিপদ বা ধন সম্পদ দেখা, এমনকি অনেক বছর পর্যন্ত বেঁচে থাকা, এমনকি নিজের ইচ্ছে মতো চোখের আড়ালে মিলিয়ে যাওয়া। কথিত আছে, আজও ভারতের কিছু অঞ্চলে গভীর রাতে ভেসে আসে মন্ত্রের শব্দ, যেখানে আলো নয়, অন্ধকারই ঈশ্বর। তবে নিজের জীবন বাজি রেখে এমন চুক্তি না করাই বুদ্ধিমানের কাজ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।